আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থী, বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা, তাদের জন্য আজকে একটা স্পেশাল ক্লাস নিয়ে আসছি। যদিও আমি আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে কাজ করা হয় না সময়ের কারণে, বাট আজকে একটু সময় পেলাম, এই জন্য চলে আসলাম অষ্টম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে একটা মজার অঙ্ক করার জন্য। যে অঙ্কটা আমার স্টুডেন্টদের খুবই প্রয়োজন, কারণ সামনে আমাদের মডেল টেস্ট আছে, আর সামনে আমাদের টিউটোরিয়াল এক্সাম আছে। সেই টিউটোরিয়াল এক্সামের জন্য এই ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি। তো সে কারণে চলে আসলাম। আমি আমার প্রিয় শিক্ষার্থী যাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি তাদেরকে সহযোগিতা করার জন্য। আমার বিশ্বাস আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাথে অন্য যারা শিক্ষার্থী অডিয়েন্স আছে তারা উপকৃত হবে। তো চলুন শুরু করি, আর কথা নয়, আমাদের আজকে মজার অঙ্কটি। তোমরা কি রেডি আছো সবাই? ওকে। প্রশ্নটা হচ্ছে, এমন একটি সমীকরণ নির্ণয় করো বা এমন একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল মাইনাস টু এবং সরল রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়। একেবারে সহজ একটা অঙ্ক, জাস্ট তোমরা শুধু একটু খেয়াল করলেই পারবা। যেমন আমরা সরল রেখা সমীকরণ কি জানি? আমরা জানি আমরা জানি সরল রেখা সমীকরণ, এটা যদি আমরা সূত্র লিখি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে y minus y one equal m into x minus x one, y minus y one equal m into x minus x one। এখানে আমাদের যেটা লক্ষণীয় সেটা হচ্ছে ঢাল, m টাকে ঢাল দ্বারা বসানো হয়। এখানে আমাদের কিন্তু দুইটা বিন্দু নয়, আমরা জানি সরল রেখা শুরু করে জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে একটা হচ্ছে ঢাল আর একটা হচ্ছে বিন্দু। এখানে আমাদের বিন্দু আছে, ঢালও দেওয়া আছে, তাহলে আমাদের কোনো কষ্ট করার দরকার নেই। তাহলে আমরা এখানে m equal কি পেয়েছি? M equal পেয়েছি মাইনাস টু। তাহলে আমরা অনায়াসে এখানে বসিয়ে দিই, যেহেতু আমরা সমীকরণ নির্ণয় করতেছি, এখানে y এর এক্সাক্ট কোনো মান নেই, কারণ এটা আমাদের সমীকরণের মধ্যে অজ্ঞাত রাশি হিসেবে থাকবে। আমরা y one এবং এক্স ওয়ান এর মান বসাবো। তাহলে বিন্দুতে যদি খেয়াল করি তাহলে প্রথম বিন্দুটা হবে এক্স ওয়ান এবং দ্বিতীয় বিন্দু মানে বিন্দুটার স্থানাঙ্কের প্রথম স্থানাঙ্কটা হবে এক্স ওয়ান এবং দ্বিতীয়টা হবে এক মানে ওয়াই ওয়ান। তাহলে আমরা y বাদে ওয়াই ওয়ান এর মান বসাবো, y এর মান ওয়াই ওয়ান এর মান হচ্ছে মাইনাস ফাইভ ইকুয়াল m পেয়েছি মাইনাস টু, অলরেডি আমাদের আগে দেওয়া ছিল। যদি দেওয়া না থাকতো তাহলে আমরা দুইটা বিন্দু থেকে আমাদের ঢাল নির্ণয় করে তারপর আমরা সমীকরণটা নির্ণয় করতাম। যাই হোক, এখানে x minus x one এর পরিবর্তে আমরা বসাবো ফোর, তাহলে খুবই অনায়াসে হয়ে যাবে y plus five, অর্থাৎ minus minus plus equal minus two, আর x গুণ করে minus two x minus two এবং মাইনাস ফোর গুণ করে প্লাস এইট হয়। এখন যদি আমরা যেহেতু সমীকরণ নির্ণয় করতে যদি এক এখানে অ্যান্সার দিলে হবে, বাট একটু যদি ভালো করে আমরা এক পাশে নিয়ে আসি তাহলে কিন্তু সুন্দর হয়। তাহলে এটা কিন্তু মাইনাস আছে, এই পাশে প্লাস চলে আসলো।
পাশাপাশি ওয়াই প্লাস ফাইভ এখানে আগে থেকে আছে, আর এইটা এখানে প্লাস ছিল, আমাদের এই পাশে মাইনাস হয়ে চলে আসবে। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে যেটা হবে two x minus sorry y minus three.
একটু জুম করছি।
একদম মজা করে আমাদের কিন্তু সরলরেখার সমীকরণটা হয়ে গেল। এভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো, খুবই সহজেই আমরা ঢাল থেকে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি। আর যদি আমি এখানে উল্লেখ করে দিই, যদি কোনো অবস্থাতেই কোনো দুইটা বিন্দু দেওয়া থাকে কিন্তু ঢাল দেওয়া থাকে না, তখন আমাদের ঢাল নির্ণয় করতে হবে। ঢাল নির্ণয় করার সূত্র হচ্ছে m equal y two minus y one x two minus x one. এখানে যদি আরো একটা বিন্দু থাকতো তাহলে দুইটা বিন্দুর সাথে কম্পেয়ার করে আমরা ঢাল নির্ণয় করতাম, তারপর যে কোনো একটা বিন্দুর সাহায্যে আমরা সরল রেখা সমীকরণ নির্ণয় করতাম। তো যাই হোক, আমার সম্মানিত অডিয়েন্স এবং আমার প্রিয় শিক্ষার্থী যারা আছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তুমি বুঝতে পেরেছো কিনা?
জি স্যার।
তোমরা সবাই বুঝছো?
জি স্যার।
আচ্ছা, সরল রেখা সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আরো কি কারো কোনো সমস্যা আছে?
স্যার।
আচ্ছা, এভাবে যদি আমি ঘুরি বা অন্য কোনো অঙ্ক দিই, তোমরা কি পারবে?
জি স্যার।
আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।